আমি জুতোর মালা গলা দিয়ে আমি জুতোর মালা গলার দিয়ে হ্যাঁ শহর বাংলাদেশ কান ধরে উডগোস করে আমি বাংলাদেশ আমি দিয়ে দাম আমি বাংলাদেশ আর ঢুকবো না আপনারা সবাই জানেন আগামী পনেরো তারিখে গত পনেরো তারিখে আমার বাবা মারা গেছে আপনার সবাই জানেন সেই মারা দেওয়া নিয়ে কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা চলতেছে অনেকেই বলতেছে আমি হিরো নাকি ভিউ ব্যবসায়ী শুরু করেছি আমার বাবা মায়ের বাবার লাশ নিয়ে অনেকে বলতেছেন আপনার কথা আপনার যারা বলতেছেন যে মৃত ব্যক্তি কেন করেন ব্যবসা করতেছে তারাকে একটা কথা বলতেছে আপনাদের সবারই বাবা মা এটা আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন আপনারা একবার বিবেক করে বলবেন কেউ বাবাক নিয়ে কেউ একজন মৃত ব্যবসা করে এটা হয়তো আপনাদের মনে করেন পরিবার কি বংশ হয়তো আপনাকে শিখেছে দিকে আপনারা এই ধরনের কথাটা বলেন তাই হোক আজকে যে ধরনের কথা আপনারা সবাই জানেন যে আজকে আমি বলেছিলাম ঢাকাতে এসে আমি এমনি ডিভোর্স দেবো আপনারা সবাই জানেন এই যে বিষয় সবাই আপনারা আজকে কথা বলতে আমি পিছনে আপনারা অনেকে আমাদের পুরুষকে বেশিরভাগ মেয়েরা আমাদের একটা কথা বলে হিরো আলমেয়ের চরিত্র খারাপ অন্য অন্য মানুষ যখন তার থেকে চলে যেতে চায় তখন তার চরিত্রটা কিন্তু রিপোর্টটা বেশি দেয় যেমন আমার পিছনে দুইটা আমার আমার জীবনে তিনটে নারী আইসে আপনারা সবাই দেখছেন এর মধ্যে আপনারা প্রথমে আমার যখন আপনারা প্রথম বউ আসছিল বৌতম যে সুমি সেই পক্ষে আমার দুইটা মেয়ে একটা ছেলে আছে ওই পক্ষের আর কি যে আপনি দেখেন দুই হাজার ষোলো সালে আমার বইয়ের সাথে গন্ড পরে আমার একটা মামলা করে তারপরে আমি কিছুদিন জেলখানাতে থাকি জেলখানাতে বের হওয়ার পরে আমরা আবার মীমাংসা হয়ে যাই আবার সংসার শুরু করি দে সংসার শুরু করার পরে কিছুদিন পরে সুমি আমার মায়ের সাথে সংসারে বলতে ঝগড়া হয় আর কি ঝগড়া করলে সুমি আমার মায়ের সাথে ক্যাঁথাল গন্ডা করলে বাসা থেকে রাগ করে তার বাবার মেয়ে চলে যায় চলে যাওয়ার পরে আমাকে ফোন করে যে আমি আর বাসায় যাব না আমি কেন কথা আমার তোমার মায়ের সাথে হবে না তুমি যেদিন বাসা হলে আলাদা করতে পারবা সেই আমাকে বলবো আমি সেই তোমার বাসায় যাবো তো মা কোথায় ঠিক আছে হ্যাঁ যেহেতু দুটো বাচ্চা আছে মা বউ হ্যাঁ বউ থাকার দরকার নেই করার দরকার নেই বাইরে পাশে আর জায়গাতে তুমি একটা বাড়ি করো আমাকে বাসা দিই বা পুরোনো বাড়ির সাথে একটা আমি বাসা করি টু পিজ বাসা আর কি ওখানে একটা বাসা করি বাসা করতে অন্তকে দুই বছর সময় লাগে এতদিন মধ্যে বউ আমার জন্য অপেক্ষা না করে করতে গিয়ে সে একটা ছেলের সাথে সে মনে করে ছ দিয়ে একটা প্রবাসী ছেলে সে পরে বিয়ে করছে আমাকে এদিকে বলছে তোমাকে সময় দেওয়া আছে আমাকে সে আসবে না আমি বুঝতে পারিনি সে আমাকে বলছে বাড়ি করো তারপরে দামনি এইরকম হওয়ার পরে তারপরে আমি কিছুদিন যাওয়ার পরে আমার জীবনে আসছিল নুসা নুস্ত মিডিয়াতে আপনি কাজকাম করতে করতে তার সাথে পরিচয় হয় নুসাদের বাড়ি হললে যে দিনাজপুর নুসাদের আগে বিয়ে আছে তার একটা মনে করেন ছেলের সন্তান আছে নুসাদেরও বিয়ে হয়েছিল তারপরে আমার সাথে পরিচয় হওয়ার পরে নুসাদের আমার বিয়ে হয় বিয়ে হওয়ার কিছুদিন পরে মনে করেন নুরসার সাথে ক্যাথাল গন্ডগোল হয় সাংসারিকভাবে অনেকেই হয় তা আমরা দুই এক মাস মনে করি বিভিন্ন জায়গাতে ইস্টার প্রোগ্রাম করি আমি নুস্বাদ প্রোগ্রাম করার পরে হঠাৎ করে প্রোগ্রাম করে রমজানের একদিন আগে প্রায় আমার আড়াই লাখ লাখ টাকা আমরা প্রোগ্রাম করে নিয়ে আসি নিয়ে আসার পরে ও দীর্ঘ আট বছর ধরে সে নুস্বাদ করছে কি দেশের বাড়িতে যায় না যায় না তার বাপ মায়ের পরিবারের কাছ থেকে যায় না তাই আমি ঈদের এবার ইস্টার তুমি তার বাসাই করবো ঠিক আছে তারপরে কথা মার্কেট করে পঞ্চাশ হাজার টাকা দাও আমি করেন তিন তিরিশ হাজার টাকা নিয়ে যাও সে কথেন আমি ভাবলো তো পঞ্চাশ হাজার টাকা দেবো আমি কোন যা দাটের কাছে সব টাকা নিয়ে চলে যা ঠিক আছে তো পরে করে কি এক লাখ বিশ হাজার টাকা নুস্বাদ আমার করেন ওখান থেকে নিয়ে সাথে করছে আমি গেলাম কিন্তু আমি রাগা আমি কোথাও আমি মজা করতে গেলাম কাজ তাই আমি নুস্বাদ আমার জীবন থেকে চলে গেল তারপরে ঠিক নিয়ে আমি লাগানো শুরু করলে কি স্বামীর নামে একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় দেখবেন যা মনে করেন নাচতেছে নিমিত ভিডিও করছে সার্কাস প্যান্ডেল করতেছে আমি সকল স্বামীরও অনেক বিষয়ে ভয় দেখায় নুস্বাদক ভয় দেখায় ফিরে আনার জন্য অনেক চেষ্টা করছি তেমন কথা যে তো তুই এখন আমার ঘরের বউ আছিস তুই অন্য ছেলের সাথে কাজকর্ম করলে আমাকে ডিভোর্স দেয় তারপরে কাজকর্ম করবো তো ওই আমি বিভিন্ন ভয় ভিত্তি দেখানোর পরে ছাড়া দেবে না বিভিন্ন পরে নুস্বাদ কিন্তু বাধ্য দিয়ে আমাকে ডিভার দিছে নুস্বাদ ডিভোর্স দিয়েছে কী কারণে আমি যখন ওই মুখে কাজকর্ম বন্ধ করে দিলাম তখন কিন্তু নোসার আমাকে ডিভোর্স দেয় নোসার ডিভোর্স দেওয়ার পরে তারপরে আবার যখন আমি যখন কাজকর্ম যাই এর মধ্যে রিয়া মনির সাথে ফেসবুকে আমার পরিচয় হলো দেখি না সে করে সে তারপরে আমি ওর খবর খবর নিয়ে দেখলাম সে বারে ডান্স করতেছিল বিভিন্ন বারে ওই মিথ্যে কথা বলতে কে আমি চিনি না আমি ঢাকা শহরে বিভিন্ন বারে আপনি যাবেন সে বার চিনে কে চিনি না ভাটে দেখলে বুঝতে পারবেন মুনি মায়ের বোন দুই বোনই বারে ডান্স করে আচ্ছা গেল তারপরে ওখানে রিয়া মুনি সেটা পরিচয় হওয়ার পরে কিছুদিন পরে রিয়া মুনি সেটা আপনার সবাই বিয়ে হয় বিয়ে হওয়ার পরে তার কিছুদিন পরে রিয়া হাতে মনি করেন যে এর সাংসমের হলে সে একটা ছেলের সাথে নাচ গান করে ডান্সের ভিডিও বানায় ই আমি তাকে মনে করি শোনা এসব এলে তো তোমার সাথে কথা হয়নি ওই বলছে আপনি এটা তোমার কাজ আসলে কোনো দিন বলতে পারবেন না সে আসলে কাজ লেগে কথা আমি বা দ্বিতীয় কোনো একটা কাজ আমার মোবাইলের সাথে কেন কাজ করবে সে তো আমার সাথে কাজ করে হুশ পায় না তারপরে নুসর করলে ইয়া রিয়া করলে কি কত ঠিক ভুল হয়ে গেছে আর তোকে ভুল মফ করে দিলাম তারপর হঠাৎ করে একদিন আরেক দিন করলে কি যে আমি থাকতে কামলা সাইটেছিলো আমি সাইকেছিলাম মহানগরে তো হঠাৎ করে আমি বারে দেওয়া বন্ধ করে দিলাম তো এর মধ্যে হঠাৎ করে রাত্রে এক দু করে কথা ঘুম ধরছে পুনি হঠাৎ ফোন ধরে না কেউ ফোন ধরে না কে তো কথা ঘুম ধরছে এত সকালে ঘুমাবো তো তাই কই কেমন এত তো ঘুমানোর সন্দেহ হলো তারপরে এই বাসায় গেলাম বাসায় দেখি রিয়া বাসায় নাই তারপরে যাতে ঢাকায় দিনছি ও ভালো দেয় ওই তিন চারটে লোক মধ্যে টেবিলে বসে থাকে বসে আছে মদ খাইতেছে আর ডান্স রেডি হয়ে আসে তারপরে ঢাকায় এজেন্সি ওর মধ্যে যাই পটাস পট করে তিন চারটে থাপ্পর করছি থাপ্পর চলে আসলো নিয়ে আসার পর আবার লোক ধরলে পা হাত ধুলে পরে পাওয়ার ধরলে পরে কোরআন নিয়ে আসলাম আমি কোরআন না আর কোনোদিন কোনো বাইরে যাবি না মদ খাবি না কোনো দিন গান করবি না করতে ঠিক আছে পরে কোরআন সুপ্তি বললো তারপর কি মাফ করে দিলাম মাফ করে দেওয়ার পরে কিছুদিন পরে আবার দেখবেন আমার বাবাদের হসপিটালে মনে করেন পড়ে থাকলো অসুস্থ হয়ে গেলো একটা মেয়ে মনে করি বাবা তার বউ স্বামীর কাছে সব থেকে মূল্যবান জিনিস তারপরে মনে করি আমি আমার একটা ছোটো মেয়ে তেরো বছর বয়স আমি মেয়েকে নিয়ে আসলাম কি হলে ঢাকা আপনি নিউরেছেন হসপিটালে আসলাম এর মধ্যে আপনি উনি বলছি আপনি করে কিন্তু যে আপনি হিরো আমি কিন্তু তার বাবার সেবা করছি আমি বাবাকে যেদিন ঢাকায় নিয়ে আসবো সেই দিন রাত্রিবেলা মনে করেন রিয়া একদিন আগে চলে আসে যে হসপিটাল বাবার সাথে বাবা আমি হলে ঢাকায় গেছি আপনি হলে ভালো থাকেন দিন কিন্তু ভিডিও গেছে আব্বার সাথে কিন্তু দেয়া করে আসছিলো ঢাক ভোগ্রত কিন্তু আসছে এইখানে আসার পরে সে আমার দীর্ঘ বত্রিশ দিন আমি যখন ঢাকা মনে করেন নিউরেথেন হসপিটালে থাকি সে একদিন না দুই দিন এমনি গেছে যাই যাই ঘুরে আসে বেশিক্ষণ থাকেনি চলে আসে এবং আমার বাবা মনেকে দশ দিন আইসিতে যখন ছিল থাকার পরে সেই একদিনও যায়নি না দেয় করলে কি দেখে আমি দেখতেছি যে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন ভিডিও বানাইতেছে কিন্তু বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন মিউজিক ভিডিও বানায় সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় দেখেন যেদিন আমার বাবা মারা গেলো তার বোন মায়ামনি রাত পথে পুনি বারোটা আমার বাবা লাশ আমি অ্যাম্পল স্কুলে বগরে নিয়ে যাইতেছি ওর ভাই আর উনি আমনি দেখি লাইফে একটা গান করতেছে সে ইউটিউব চ্যানেলে আমার বোন এখন মায়ামুনি গান করবে আর ভাই বলতেছে কি একটু কর মায়া মনি গান করেছে কত বড় মনে করেন মনে করেন নিম্নমানের লোক আমার বাবা হসপিটালে সেকে মনে করেন গেলো না আমার বাবা যদি মারা যায় সে ওর ভাইক দিয়ে ফোন করাইছে ওর ভাই এক মনে করে দিয়ে আমার কথা আমার ভাই দেয় টাকা থাকে বড় থাকে নি ওর ভাই হলে যে আমার গাড়ির ড্রাইভার আমি আমার আত্মীয় মধ্যে ধর্ম না তালে তাহলে কারণ সে ড্রাইভার হিসাবে আমাকে ফোন দিয়েছে যেহেতু মারা গেছে সেই জন্য মুনি ফোন দেয়নি আমাকে যে আমাকে ভাই ফোন করছে যে আলম আলম ভাই তাই বলে মারা গেছে আমি কেন হ আমি করি তাহলে কয় তাহলে আসতে আমি তোরা গুলি একজন আমার সামনে আসি তোর সব করে জালো একটা লোক আমার পাশে থাকতে তোরা আমার সামনে আসিস না তারপর দেখেন আমি ওই কথা ভাইক বললাম তারপরে রিয়ামণি কিন্তু আমার ফোন দিল না রিয়ামণির বোন হক ফোন দিল না আচ্ছা রিয়ামণির বাবা রিয়ামণির মা তার বোন বোনতে একটা লোক সেই পরিবারে কিন্তু কেউ খবরটা নিল না নিল না এবং মারা গেল মারা দেওয়ার দিনেও কিন্তু সে খবর নিল না তাহলে আপনারা অনেকেই বলেন যে ছেলেদের চরিত্রগ্রাম আমার সচিত্ররা। তারপরে আপনারা কি বলছেন হিরো আলম পরকিয়া কাছে রিয়া মানে কি কথা আপনি আমি ওই জায়গাতে এই কারণে জানি সে পরকিয়া করছে ও একটা মেয়ের সাথে আমার কথা আমি পরকিয়া কি বলতে আপনারা কি বলতে আমি জানি না আমি পরকিয়া যে বলতে একটা কথা বুঝতে চাই যে আমাকে রিয়া মনিতে কোনো বেডে কি কোনো বাসায়কে কোনো জায়গা আমার কোনো মেয়ে অবস্থায় অশ্লীল কাজে কোনো জায়গা ওই মেয়েকে সহকারে দেখতে পারতো তাহলে বললাম না আমি পরকিয়া করছি আমার বাবা যদি মনে করেন রক্ত লাগবে আমি ফেসবুকে ইনস্টাগ্রাম অনেক করে মেয়ে ছেলে আর সবাই রক্ত দেখল সেই মেয়েরা কি সবাই আমার গার্লফ্রেন্ড ছিল যে যেরা রক্ত দেখলো তো ওই জায়গা যখন এক মাস বত্রিশ দিন যখন রিয়া পালাম না আমি তখন চিন্তা ভাবলাম মা কোনো আমার মেয়ে এক কোনো কাকি নেয়েরা তে আমার মেয়ে যে মেয়ের কথা সে বলতেছে পরে গেয়ের কথা বলে সেই মেয়ে আমার মেয়ে বান্ধবী হয় তার সাথে সম্পর্কে করে তার কোনো তাহলে অকবর আসতে বলো তা আমার মেয়ে আর উনি ওই জায়গা থাকলো আমার কথা রিয়া বলছে আমি তোমার লিগেল বউ তুমি তো লিগেল বউ হও আমার দল পর কি পরকীয় মেয়েগুলো ওখানে দেখো সেই পরকীয় মেয়েরা তুমি ওখান থেকে বের করে না কেন তুমি বলবা তুমি হলে তো পরে কে করছা পরে কে করছো এই তো এই মেয়ে তুমি কে তুমি আমার স্বামীর কাছে কেন তুমি লিগেল বেউ হলে কে বক তোমরা এখানে রাখলা কেন তুমি ওখান থেকে বের করে তোর জোরটা বেশি সে কিন্তু ওখান জোর করে বের করে দেনে। একটা মেয়ে যখন একটা লোকের কাছ থেকে জীবনটা চলে যাবে সখন কিন্তু যে কোনো একটা জোর বার করতে পারে ছেলে একটা একটাই তার শরীর খারাপ তাকে মনে করেন হলে মনে করেন নষ্ট মেয়ে করে এই সময় পরে কে করে এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো মানে বলতে পারে না আমি আজকে আপনার সামনে একটা কথা বলতে চাই এইরকম মেয়ের সাথে আমি কার সাথে সংসার কর্ম তার ফ্যামিলির একটা লোক কিন্তু খবর বলে না যে মেয়েকে আমি সংসার কর্ম তার ফ্যামিলিকে দেখে আমি বিয়ে করতে সেই মেয়েকে দেখে ধরুন বিয়ে করে সেই মেয়েই তো কিছু হলে এমনি অন্য পর পুরুষ কাজ করে তাহলে আপনারা বলেন এইরকম মেয়ের সাথে আমি আমার জীবন থেকে তিনটে মেয়ে গেল আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর একটা তো মিথ্য হয় আপনার বগুড়া যাবেন এই পুঁটি মেয়ে এক মনে করেন তাকে ধরবেন বলবেন আর কি মুসলমান হয়ে থাকে তারকে কোরআন শুভে হাত দেখবো আলম দিয়ে কথাগুলো করছে অভিযোগগুলো মিথ্যে ঈদুল হয় আমি জুতোর মালা গলার দিয়ে আমি জুতোর মালা গলার দিয়ে সারা বগুড়া হ্যাঁ ঢাকা শহর বাংলাদেশ কান ধরে উদ্বেশ করে আমি বাংলাদেশে আমি একবার ইয়েকে দিয়ে দাম আমি বাংলাদেশ আর ঢুকবো না আমার এই কথাগুলো তো একটা মিথ্য হয়ে থাকে আমি তিন বয়সে আমার জীবনে কেন আসলো কী কারণে চলে গেল এই কথা আমরা আপনাকে বললাম আর আমরা আজকে আজকে কথাবার্তা বলতেছি আমি আজকে ঢাকায় এসেছি এমনই কাগজ আজকে বিকেলের মধ্যে পাঠিয়ে পারে কালকে পেয়ে যেতে